আপনি বিজয়ী হন, আপনি যুদ্ধে জয়ী হয়ে যান, আপনি আপনার জীবনের লাইফে, চ্যালেঞ্জিং লাইফে, পারিবারিক লাইফে, সামাজিক লাইফে কিংবা জাতীয় আন্তর্জাতিক জীবনে আপনি সফল হন, দেখবেন আপনার ভুল ত্রুটি খুঁজবে না, আপনার সফলতার গল্প করবে মানুষ। আর আপনি ব্যর্থ হন, আপনার সফলতা কেউ খুঁজবে না, আপনি কবে কোন দিন ভালো কাজ করছেন এটাও খুঁজবে না, খুঁজা খুঁজা আপনার ভুলগুলো ধরার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে, ওয়াল ফাতহ, বিজয় চলে আসবে, ওয়া রাআইতান নাস, আপনি দেখবেন দলে দলে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, ওয়া রাআইতান নাস, লোকেরা, ইয়াদখুলুনা প্রবেশ করবে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে, আফওয়াজা, দলে দলে, সুবহানাল্লাহ, দলে দলে দ্বীনে প্রবেশ করবে। কেন? যদি বিজয় আসে। সুবহানাল্লাহ। কি আসে? তার মানে বোঝা গেল আল্লাহ পাক বুঝাইলেন ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে। ইতিহাস কথা কন না। এই যে যুবকরা কোটা আন্দোলন করছে, কি আন্দোলন? কোটা আন্দোলন করছে না? কোটা আন্দোলন, কোটা চাই, সমস্ত কোটা বাতিল চাই, বৈষম্য নিরসন চাই, চাকরি চাই, আন্দোলন তো এটাই। কথা বলেন না? আন্দোলন কি? বৈষম্য নিরসন চাই, কোটার সংস্কার চাই, এই কোটা প্রথা থাকবে না। মেধা না কোটা, মেধা মেধা, এই তো ছিল। আস্তে আস্তে 30-40 দিনের আন্দোলন হঠাৎ করে এক দফা। আমি আপনাদেরকে বলি আজকে, এই এক দফার আন্দোলন যদি ব্যর্থ হইতো, পোলাপান মাইর খাইতো এবং এই সমন্বয়ক পোলাপানগুলো জেলে যাইতো, এদেরকে প্রত্যেকে সারা দেশ থেকে মানুষ বলতো বেশি বুঝে, আস্তে আস্তে বেশি বুঝে, কোটা হাসিনা এটাই ভালো আছে, হেরা গেছে হাসিনার পতন করতে। কি কইল নি? হ্যাঁ, বাঙালি পাবলিক এটা আমার মুখস্থ। কি কইল রে? কি বলতো? বেশি বুঝে। তারা চাইছে বইলা কোটা, হাসিনা দিছে 80%, এরপরে কইছে বৈষম্য দূর করুন লাগবো, এটাও মানছে, সবই তো মানছে। গেছি নেককারে দেশ অক্ষরে দখল করে ভাই দেখাইছে না, ভালো লাগছে না, হইছে না, এখন বুঝো যা গেল গে বস। হ্যাঁ, সবার মুখে মুখে থাকতো। তার মানে ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে। খুঁজে আপনার ভুলগুলো ধরার চেষ্টা করবেন। আল্লাহ পাক কোরআনে এটাই বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ বলেছেন, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় চলে আসবে, ওয়ারাআইতান নাস, দেখবেন লোকেরা, ইয়াদখুলুনা, প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে, আফওয়াজা, দলে দলে। সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের আগে মুষ্টিময় সাহাবী ছিল, মুষ্টিময়, হাতে গোনা যেত। কিন্তু মক্কা বিজয়ের পরে লক্ষের উপরে, লাখের উপরে সাহাবী। সুবহানাল্লাহ। তার মানে বিজয়ের পরে মানুষ কি করে? দলে দলে। এই সূরাতুন নাসরের তাফসীরের মধ্যে আসছে যে মক্কা বিজয়ের পর কিছু মানুষ যাদের মধ্যে এই ধারণা ছিল, আচ্ছা দেখি মুহাম্মদ যে ঢুকতাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ যে মক্কার দিকে বাহিনী লইয়া ঢুকতাছে, যদি বিজয়ী হয়ে যায় তাইলে বুঝবো হ্যাঁ হাসা নবী। কি কয়? যদি হ্যাঁ বিজয়ী হয় তাইলে কি নবী, আর যদি পরাজিত হয় তাইলে আমরা হ্যাঁ দলে নাই। চিন্তা করছেন? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী হয়ে গেছে, মানুষ দলে দলে ইসলাম কবুল করে ফেলছে। এজন্য 2024 সালের 5ই আগস্টের বিজয়, এখন তো সমন্বয়কদের পক্ষে কথা বলবার লোকের অভাব নাই, কিন্তু ব্যর্থ হইলে তাদের পক্ষে লোক পাওয়া যাইত নি, কেউ সমন্বয়ক পরিচয় দিত নি, আঞ্চলিক ভাবে কেউ কইতো যে আমি অমুক এলাকার। না ভাই, আমি এটার সাথেই ছিলাম না, আমি এটার বিরুদ্ধে ছিলাম। আমি ঠিক আছে, আমি কুটার পক্ষে ছিলাম, কিন্তু এক দফার পক্ষে ছিলাম না। এই কথার যে কত লোক পাওয়া যেত, কিসের পক্ষে ছিলাম? কুটা, এটা আমিও, কুটা বাতিল হোক এটা আমিও চাইতাম, কিন্তু এক দফার পক্ষে ছিলাম না। এরা এগুলো বলে টলে এই সেই হইয়া, কিংবা এই যেগুলো এই ফারুকী উপদেষ্টা, আসিফ নজরুল মার্কা উপদেষ্টা, এরা দেখতেন যে সরকার পরিবর্তন না হইলেও এরা বহাল তবিয়তেই থাকতো, দাঁত ব্যাকচায় ব্যাংচায় টকশুতে গিয়ে গল্প করতো, আর আমরা থাকতাম আয়না ঘরে। আমি আল্লাহর বান্দা কই থাকতাম অন্তত, আমার এইবার আয়না ঘরে রাখলো নইলে এইবার আমার অবস্থা শেষ, এবার আমার আয়না ঘরেও রাখতো না। এটা সমন্বয়করা স্বীকার করে, এটা সমন্বয়করাও আমার সাথে যখন দেখা হয়েছে তারাও স্বীকার করে বাস্তবতাটা। আমাদের অবস্থা আরো শোচনীয় হইত। আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমরা তোরাই কেয়ার করি না, আমরা দ্বীনের প্রশ্নে, ঈমানের প্রশ্নে, আল্লাহর প্রশ্নে, রাসূলের প্রশ্নে হাসিনাকে পরোয়া করি নাই, দ্বীনের প্রশ্নে, ঈমানের প্রশ্নে আওয়ামী লীগকে পরোয়া করি নাই, দ্বীনের প্রশ্নে, ঈমানের প্রশ্নে মোদিকে পরোয়া করি নাই, দ্বীনের প্রশ্নে, ঈমানের প্রশ্নে বর্তমান উপদেষ্টাদেরকেও পরোয়া করি না।
দ্বীন ইমানের প্রশ্নে, আল্লাহর প্রশ্নে, ইসলামের প্রশ্নে ভারতের বিরোধিতা করতে পারলে আমেরিকা, ব্রিটেন এবং বর্তমানে যারা আছে তাদেরও বিরোধিতা করতে আমরা বিন্দু মাত্র দ্বিধাবোধ করব। এটা ইমানের দাবি, এটা ইমানের দাবি। আমরা কারো পরোয়া করে কথা বলি না। আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক বলেছেন যে মুমিন যারা, আইজ্জাতিন আলাল মুমিনিন, আদিল্লাতিন আলাল মুমিনিন, আইজ্জাতিন আলাল কাফিরিন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আয়াতের প্রথম থেকে বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। সুবহানাল্লাহ। মুমিনের ছয়টা সিফাত আল্লাহ বর্ণনা করছেন। কয়টা বলেন না, এখন মিলায় নেন আপনি মুমিন কিনা এটা বুঝবেন। ছয়টা সিফাত মুমিনের আল্লাহ বর্ণনা করছেন। কয়টা? ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যাদেরকে আল্লাহ ভালোবাসবেন আল্লাহও তাদেরকে ভালোবাসবেন, আল্লাহকেও তারা ভালোবাসবে, আল্লাহও তাদেরকে। মিলান, আপনি আল্লাহকে কতটুকু ভালোবাসেন? মসজিদের সাথে আপনার সম্পর্ক কতটুকু? শেষ কবে মসজিদে গেছিলেন আপনার মনে হয় মনে হয় নাই। আল্লাহ কি সম্পর্ক আপনার? একটা সহজ তরিকা বলি, আমার খুব ভালো লাগছে বিষয়টা, নলেজ আইডিয়াটা দিই। মসজিদের সাথে সম্পর্ক করতে চান, যে এলাকায় যাবেন, যে এলাকার মসজিদ পাবেন, কাজে উন্নত হোক কিংবা নর্মাল মসজিদ হোক, সামর্থ্য অনুযায়ী 10 টাকা দেওয়ার সামর্থ্য থাকলে, 50 টাকা 100 টাকা দেওয়ার সামর্থ্য থাকলে, যে এলাকায় বেড়াইতে যাবেন এলাকার মসজিদের গিয়া যে দান বাক্সটা আছে না, কেউ যেন না দেখে, 50 টাকা ঢুকাইতে এখন। সুবহানাল্লাহ। একদিন 50 টাকা ঢুকাইবেন, এইভাবে বেড়াইতে বেড়াইতে জীবনে দেখবেন 100 জায়গায় 200 জায়গায় গেছেন, 200 মসজিদের লোক আমরা সম্পর্ক হয়ে গেছে। টাকা দিছেন মাত্র কয়টা? 50টা, 10টা, 100, কিন্তু মসজিদ হয়েছে কয়টা? 200। 200 মসজিদের সাথে আপনার সম্পর্ক হয়ে গেছে। 200 মসজিদে 2-4 রাকাত নামাজও পড়ছেন, 10-20টা টাকাও দিচ্ছেন। আখেরাতে যাইবেন 200 মসজিদ খাড়ায় যাবো। আল্লাহ, এই আল্লাহর বান্দা যে আমার কাছে আসছে মসজিদে, আমার এখানে নামাজও পড়ছে, আল্লাহ টাকাও দিছে, আল্লাহ কয় যা বান্দা তোরে মাফ করে দিলাম। সহজ একটা আমল বললাম, খুব সহজ। যুবকদেরকেও একটা আমল বলছে, সোমবারে বৃহস্পতিবারে রোজা। এই শীতের দিনে রোজা রাখা খুব সহজ, কিন্তু এই আমলটা যে কত বেশি কবুলিয়ত, সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন যারা রোজা রাখবে শাবাবদের মধ্যে অবশ্যই আল্লাহ পাক তাদের বিয়ের ব্যবস্থা করে দিবে, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, চাকরির দ্বার খুলে যাবে। যদি চাকরির কারণে ব্যবসায়ের কারণে বিয়ে করতে না পারে, ব্যবসায়ের দ্বার খুলে যাবে, চাকরির দ্বার খুলে যাবে নফল রোজার কারণে। দুইটা আমল বললাম।
তো আল্লাহর প্রশ্নে, দ্বীনের প্রশ্নে আমরা কাউকে ছাড় দিতে রাজি? এটা ইমানের অংশ। এটা কিসের অংশ? আমি যে আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আল্লাহর কাছে কিছু চাও, অবশ্যই অবশ্যই সবর এবং নামাজের মাধ্যমে চাও। সুবহানাল্লাহ। রাসূলের অনেকগুলো গুণ ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা গুণ, দুই চারটা বলবো, দুই চারটা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো গুণাবলী ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ঘুম থেকে উঠার পরে সাথে সাথে মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ। কি করতেন? মিসওয়াক করতেন। যে গুণটা বলার জন্য রাসূলের গুণাবলীগুলো বলছি সেটা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে পড়লে, কষ্টের মধ্যে পড়লে, মুসিবতে পড়লে সাথে সাথে দুই রাকাত নামাজ পড়তেন। কি করতেন? দুই রাকাত নামাজ পড়তেন, আল্লাহর কাছে চাইতেন, সবর করতেন, আল্লাহ পাক তারে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম হাসতেন, দীর্ঘ সময় নীরব থাকতেন, মুচকি হাসতেন। কেমন হাসতেন? সুবহানাল্লাহ। গুণগুলো শুনেন না, একটু ভালো লাগবে রাসূলের গুণ। সবাইকে আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ। যারা আগে সালাম দেয় এদের অহংকার কমে। কি কমে? যারা আগে সালাম দেয় তাদের কি কমে? অহংকার কমে। ঘুম থেকে জেগে মিসওয়াক করতেন, সব সময় আল্লাহকে স্মরণ করতেন। আসেন না আল্লাহকে স্মরণ করে বলি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়েন না, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ সালাত ত্যাগ করতেন না। এই শীতের দিনে দুই রাকাত নামাজ, কয় হুজুর ফজরই পড়ি না তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। সোমবার এবং বৃহস্পতিবারে বিপদে পড়লে, এই যেটার জন্য বলা, বিপদে পড়লে তাৎক্ষণিক দুই রাকাত সালাত, কোনো কিছু না, কোনো কিছু পরোয়া করতেন না। যে কোনো বিপদে পড়ার সাথে সাথে অন্য কোনো কিছু না, কে সাহায্য করবে কে কি করবে এগুলো না, সাথে সাথে দুই রাকাত নামাজ পড়তেন। সুবহানাল্লাহ।
2 রাকাত নামাজ পড়তেন। নিজের জন্য কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না। নিজেকে কেউ কষ্ট দিলে কি করতেন না? প্রতিশোধ গ্রহণ করতেন না। তার মানে এই না যে দ্বীনের উপরে আঘাত আসলে প্রতিশোধ দিতেন না, এটা কিন্তু ভুল বুঝবেন না। ব্যক্তিগত কাজে ব্যক্তি রফিকুল ইসলামকে কথা বললে ব্যক্তি রফিকুল ইসলাম ক্ষমা করে দিতে পারে, প্রতিশোধ নাও নিতে পারে। কিন্তু রফিকুল ইসলামকে বাদ দিয়া দ্বীন ইমানের প্রশ্নে কেউ যদি কথা বলে তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া যাবে না। ভালোভাবে বুঝছেন। যুদ্ধক্ষেত্রে ছাড়া কাউকে আঘাত করেননি। যুদ্ধক্ষেত্রে ছাড়া কাউকে কি করেন নাই? আঘাত করেননি। তিনি ছিলেন সৎ চরিত্রবান, শিশুদের পরম স্নেহ করতেন, পরিবারের সদস্যদের সাথে কোমল আচরণ করতেন। কি আচরণ? এই অঙ্কর লয়ে যান তাইলে। আগে মানুষের বদনাম কর, 20-25 মিনিট ওয়াজ করি, ওয়াজ ধরছি মাত্র উনি যাইতেছেন রে। আজ গরম ওয়াজ করতাম না, এটা চিন্তা করেন যে খায় সাত পূরণ করতাম না। এখন যেটা কইতে চাইছিলাম, পরিবারের সদস্যদের সাথে কি আচরণ করতেন? কোমল আচরণ করতেন। একটা থিওরি দেয়া দেয় সবাই, এটা একবারে খুব গুরুত্বপূর্ণ থিওরি, এটা সবাই মনে রাখবেন। কোন ব্যক্তির চরিত্র জানতে চান, এক দেখায় কারো চরিত্র সম্পর্কে আপনি আইডিয়া নিতে চান, হ্যাঁ হ্যাঁ, একটা থিওরি, টাকা ছাড়া আদিয়া লাগবে না। কোন ব্যক্তিকে এক দেখায় বা কিছুক্ষণ থাকার পরে সে ব্যক্তি হিসেবে কেমন, তার চরিত্র কেমন, এটা জানতে চান, তার অধীনস্থদের সাথে তার আচরণ কেমন এটা দেখবেন। তাদের সাথে, হ্যাঁ ভালোভাবে বুঝেন, তার অধীনস্থদের সাথে, তার কাজের লোক হইতে পারে কিংবা তার নিচের শ্রেণীর যারা তাদের সাথে সাবধান, তার উঁচু কারা, তার নেতা কারা, এদের আচরণ দেখা আপনি কিন্তু বলতে পারবেন না লোকটা কেমন। নেতাদের সামসামি, নেতাদের সাথে ভালো ব্যবহার সবাই করে, কিন্তু একজন সাধারণ ব্যক্তির সাথে, রিক্সাওয়ালা, শ্রমিক কাজ করে, এর সাথে তার ব্যবহারটা কেমন এটা দেখে বুঝবেন ব্যক্তিটার আচরণটা কেমন। কারণ নিচের শ্রেণীর মানুষের সাথে ভালো লোকেরাই, ভালো আচরণের লোকেরাই ভদ্র আচরণ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কর। শিখলেন তো, জানলেন তো, যারা অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করে তাদের আচরণ ভালো। তাহলে বলতেছিলাম যে কথা, আল্লাহ পাক বলছেন ইস্তাঈনু, তোমরা চাও বিসসবরি ওয়াস সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলছেন আমি সবরকারীদের সাথে আছি। আজকে থেকে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, নামাজ ছাড়বো। এর চাইতে বড় ওয়াজ হইতে পারে না এই শীতের দিনে। আই সুবহানাল্লাহ, আল্লাহর ওলি আর কি দেখবেন এই শীতের দিনে নিয়মিত মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ে, এর চাইতে বড় আল্লাহর ওলি নেই।
আলহামদুলিল্লাহ। তার অন্য গুনাহ থাকতে পারে, আল্লাহ পাক নিজে বলছে তার অন্য গুনাহগুলো আস্তে আস্তে ঝরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছে, আল্লাহ বলছে, সুবহানাল্লাহ। কে বলছে? আপনি দেখতে থাকেন, অল্প দিন পরে যদি এই লোকটা নামাজটা কন্টিনিউ করতে পারে, তার অন্যান্য খারাপ আমলগুলো এমনিতেই ছুটে যাবে। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। আয় সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুলু। এবার আসেন শহীদদের মর্যাদা নিয়ে একটু কথা বলি। ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলিও না।